দু হাজার পঁচিশের ঈদ কালেকশনে খুবই সুন্দর পার্টি নায়রা থ্রি পিস চলে আসছে আমাদের, একদমই লেটেস্ট এবং একদমই আনকমন আপুরা। চারটা কালার পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা এটা খুব সুন্দর একটা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে সুন্দর একটা সিভিট মিষ্টি টাইপের কালার, এটা হচ্ছে আপনার,
পেস্ট কালার, লাইট পেস্ট, একটু লেমন টাইপের, মানে ব্রাউন লেমন শেড mixed up.
আচ্ছা এটা হচ্ছে
এক্স্যাক্টলি ফোনে যা দেখতে পাচ্ছেন তাই পাবেন।
হ্যাঁ একদম লেমন টাইপের, ঠিক আছে। খুবই সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা, অনেক বেশি ইউনিক এবং দু হাজার পঁচিশ সালে একদমই নিউ কালেকশন আপুরা। এটা বুকের প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে সীতাহার টাইপের কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে।
ভাই এখানে কি ফোম করে দেওয়া আছে দেখা যাচ্ছে?
হ্যাঁ এখানে কিন্তু ফোম করে দেওয়া আছে আপুরা, ঠিক আছে, অনেক বেশি সুন্দর।
আপনাদের এক্সট্রা কোনো কিছু ইউজ করতে হবে না, যেহেতু গরম, গরমের মধ্যে আপনার জাস্ট এই ড্রেসটা পরলেই আপনাদের এনাফ, ইনার কোনো কিছু পরতে হবে না।
না এক্সট্রা কোনো কিছু শুনেন, এই যে কাপড়টা যে এটা আপনার জর্জেট কাপড়, কিন্তু এত পরিমাণে সফট যে আপনি হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সফট কাপড়। এবং এটার সাথে খুবই সুন্দর খুবই সুন্দর গর্জিয়াস একটা দুপাট্টা পাবেন আপনারা। জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর। চারপাশে কিন্তু সুন্দর করে লেজ ওয়ার্ক করে দেওয়া আছে এবং
যেহেতু পুরো ড্রেসটা আপনার একদম মানে ভরপুর কাজ করে দেওয়া আছে, এর জন্য লাইট ওয়েটের মধ্যে কিন্তু ওড়নাটা করা হয়েছে। আবার সালোয়ারটা ওয়াও, এটা তো ভাইয়া একদম আপনার হচ্ছে প্লাজো।
একদম প্লাজো টাইপের সুন্দর করে সারারা প্যান্ট করে দেওয়া আছে, মানে প্লাজো টাইপের সারারা, ঠিক আছে আপুরা।
ইয়েস ইয়েস।
এই দেখেন প্লাজো টাইপের সুন্দর করে করা আছে, যাদের ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। আমার মোবাইলে
আর এটা একটু নায়রা স্টাইল একটু দেখাই দিই আমরা এই পাশ দিয়ে, এই যে নায়রাটা এই যে ফিতা করে দেওয়া আছে এখান দিয়ে,
এইটা হচ্ছে ফারা স্টাইল করে দেওয়া আছে, মানে নাইরা স্টাইল করে দেওয়া আছে, এটা নাইরাই।
ইনারটা একটু সেট করে দেওয়া আছে সেটাও দেখাই দিই। এই যে না ইনারটা সেট করে দেওয়া আছে, ইনারে কিন্তু খুব সুন্দর করে আপনার বাটার সিল্ক কাপড়টা দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল একটা বাটার সিল্ক দেওয়া আছে।
হুম অনেক বেশি সুন্দর আপুরা, অল ওভার কিন্তু ডায়মন্ড সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা। এটার সাথে হুম
স্লিভের পোর্শনটা ভাইয়া দেখাবেন না একটু? স্লিভের পোর্শনটা একটু দেখাই দেন আমাদেরকে।
আচ্ছা স্লিপটা হচ্ছে এই যে দেখেন, স্লিপটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা।
স্লিভেও কাজ করে দেওয়া আছে,
এই যে দেখেন খুব সুন্দর করে একদম চুড়ি হাতা করে দেওয়া আছে আপুরা। এটার সাথে আবার সুন্দর একটা জর্জেটের দুপাট্টা পাবেন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা। এই যে দেখেন চারপাশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, জরি সুতার এমব্রয়ডারি আছে আপুরা। এটার সাথেও আপনারা একটা প্লাজো প্যান্ট পাবেন, প্লাজো সারারা যেটাকে বলে, অনেক সুন্দর। এই যে নিচে ইনার ইনার সেট করে দেওয়া আছে, প্লাজো প্যান্টের নিচেও ইনার সেট করে দেওয়া আছে আপুরা, ঠিক আছে। ঝটপট অর্ডার করে ফেলবেন।
খুবই সুন্দর কালার।
সুন্দর। এইটা হচ্ছে খুবই সুন্দর একটা মিষ্টি গোলাপি টাইপের কালার আপুরা।
আমি বছর পর বছর
এই যে দেখেন অনেক সুন্দর। বেশি দেখা দরকার।
এছাড়া সাথী মাহমুদের লোক আমি কথা কইতেছি।
এই যে হচ্ছে এটার দুপাট্টা আপুরা, খুবই সুন্দর দুপাট্টা। আমি তো প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্লাজো প্যান্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টের নিচে কি আছে সব বাইরে, এই যে প্লাজো প্যান্ট করে দেওয়া আছে আপুরা, অনেক বেশি সুন্দর।
আঙ্কেল, মেমোটা করেন তো আঙ্কেল।
এনার্জি।
ভাইয়া hello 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 hello,
এই যে দেখেন আপুরা, অনেক বেশি সুন্দর এই কালারটা, একদম আনকমন কালার। যারা এই টাইপের কালার পছন্দ করে নিয়ে নেবেন আপুরা, ঠিক আছে? এটার সাথেও আপনারা কি পাচ্ছেন, প্লাজো কাটের একটা প্যান্ট পাচ্ছেন, প্লাজো প্যান্ট যেটাকে বলে।
ভাই বলেন,
এই দেখেন অনেক বেশি সুন্দর প্লাজো প্যান্ট পাবেন এবং এটার সাথেও আপনারা একটা দুপাট্টা পাবেন।
গাজীপুর থেকে কাস্টমার কি সমস্যা?
এই এই ড্রেসটাকে আমি মুখতে চাইতেছি।
চারটা চাইছে ছয়টা বাড়াইছে, এত ভাগ্য ভালো।
এই যে দেখেন অনেক সুন্দর একটা দুপাট্টা পাবেন।
ঠিক আছে, দাম করছে কয়টা?
প্রাইসটা কত দিবেন ভাইয়া এত সুন্দর ড্রেসগুলোর?
প্রাইস দিয়েছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়েছেন না মেসেঞ্জারে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভাইয়া এগুলো তো মানে আমি তো জানি হোলসেলে এগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা হয়,
এটা আমরা, আপনি যেখানে দাঁড়ায় আছেন এটাও হোলসেলই, সরি আমরা একদম পাইকারি দামে খুচরা দিতেছি সবাইকে, বুঝতে পারছেন?
পাইকারি দামে খুচরা দিচ্ছেন।
সো ঝটপট অর্ডার করে ফেলবেন।
আপনার মাল গেছে মোট কয়টা?
এগুলো অনেক দামি ড্রেস, এগুলো একটা মার্কেটে যদি আপনার ডলের মধ্যে পরানো থাকে তাহলে এটা আপনার তিন হাজার টাকার প্রাইস।
তা এগুলোর যে যে কালেকশনগুলো আছে, কত পিস আছে, তো আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি।
বন্ধ করে দেন।
এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের ঈদ কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ বলেন। Zero one
আমাদের ইউটিউব চ্যানেলটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কী ধরনের collection আপনাদের জন্য এবার ঈদে করেছি।
zero one three zero eight five nine bottle colour.
ঝটপট সবাই অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
Three nine.